আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের রেসিপিতে থাকছে দেশি মুরগির ঝোল। খুব সহজেই আজকে আমি এই রেসিপিটি রান্না করে দেখাবো। আমার রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি এখানে একটা দেশি মুরগি কেটে নিয়েছি। এখন আমি চুলায় চলে যাব। চুলায় একটা হাঁড়ি বসিয়ে আমি এতে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটাকে আমি কিছুক্ষণ গরম করে নিব। এখন আমি তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিব, কিছুটা গরম মশলা। এখন পেঁয়াজটাকে আমি হালকা নরম হওয়া পর্যন্ত ভেজে নিব। এরপর এখানে দিয়ে দিব আদা রসুন বাটা 1 টেবিল চামচের মতো। এখন আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত এটাকে একটু ভেজে নিব। এখন আমি এতে দিয়ে দিব হলুদের গুঁড়ো 1 চা চামচ, লাল মরিচের গুঁড়ো স্বাদ মতো, ধনিয়ার গুঁড়ো 1 চা চামচ, গরম মশলার গুঁড়ো 1 টেবিল চামচ, জিরার গুঁড়ো 1 চা চামচ। এখন সামান্য পানি দিয়ে আমি এগুলোকে একটু কষিয়ে নেব। কষানোর এই পর্যায়ে আমি এতে স্বাদ মতো লবণ দিয়ে দিব। কষানো হয়ে গেলে এর মধ্যে আমি মাংসগুলো দিয়ে দিব। এখন মাংসটাকে এর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এখন মশলাটার সাথে মাংসটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব। এই পর্যায়ে আমি এতে দিয়ে দিব আলু। আলুটা দেওয়া হয়ে গেলে আমি এখন মাংসটার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আমার মাংসটা কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে এখন আমি এটাকে রান্না করব। আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে একটু নেড়ে দেব।
আমার মুরগিটা রান্না হয়ে গিয়েছে, এখন আমি এটাকে নামিয়ে নিব। আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এতক্ষণ পর্যন্ত আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক অনেক ভালো থাকবেন।